নমস্কার বন্ধুরা, Bongo Hneshel আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি একটা খুব সাধারণ রেসিপি, যেটা আমরা ঘরে ঘরে সবসময় করে থাকি, সেটি হলো বেগুন ভাজার রেসিপি। কিন্তু বেগুন ভাজাটা আমি একটু অন্যরকমভাবে করব, কারণ বেগুন ভাজা করতে অনেকেই বলে যে প্রচুর তেল লাগে বেগুন ভাজা করতে, কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে খুব কম তেলে, যাতে খুব কম তেলে বেগুন ভাজাটা করা যায়, অথচ খেতে কিন্তু একদম বেগুন ভাজার মতন হবে, অসাধারণ হবে, আরও বেশি ভালো লাগবে। বেশি তেলে যে বেগুন আমরা ভাজা করি তার থেকেও কিন্তু এই বেগুন ভাজাটা আপনাদের খেতে খুবই অসাধারণ লাগবে। তা আসুন আমরা দেখে নিই কিভাবে আমি কম তেলে, খুব কম তেলে আমি এতগুলো বেগুন ভাজা করব। দেখুন, আমি এখানে কিন্তু বেগুন পিস করে কেটে নিয়েছি ছোট ছোট করে, আপনারা চাকা চাকা করেও কেটে নিতে পারেন, যেরকম খুশি আপনারা বেগুন কিন্তু আপনারা কেটে নিতে পারেন। এখানে আমার দুটি বেগুন, আমি খুব বড় সাইজের দুটি বেগুন আমি এরকম পিস পিস করে এইভাবে কেটে নিয়েছি। আমি আমার সুবিধা মতন কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতন যেভাবে পারেন কেটে নেবেন। আসুন আমরা রেসিপিতে চলে যাই এবং আমরা দেখে নিই কিভাবে আমি কম তেলে বেগুন ভাজাটা করব। আসুন দেখুন, আমি একটা কড়া নিয়ে নিয়েছি। এবার আমি ওভেনটাকে জেলে দেব। দেখুন, কড়াটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার আমি আঁচটাকে একদম কমিয়ে দেব। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দেব। খুব অল্প পরিমাণ আমি কিন্তু সর্ষের তেলটা দিলাম। তেলটা কিন্তু আমি খুব বেশি গরম হতে দেব না। আমি এর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দেব, দেব হলুদ গুঁড়ো সামান্য, আর দেব সামান্য একটু চিনি। এবার দেখুন, একটা বেগুন দিয়ে আমি তেলটাকে চারিদিকে লাগিয়ে নেব কড়ার ধারে।
এবারে দেখুন বেগুনটাকে আমি এর ভেতরে আস্তে আস্তে সমস্ত বেগুনগুলোকে বসিয়ে দেব। একদম আঁচ কিন্তু কমানো আছে আর তেলটা কিন্তু গরম হয়নি, খুব হালকা গরম হয়েছে। এই অবস্থায় আমি বেগুনগুলোকে সাজিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি এক কোষ জল নেব, এক কোষের মতন জল আমি নিলাম, নিয়ে ওপর থেকে একটু ছিটে দিয়ে নেব। এবার আমি একটা ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে এভাবে রেখে দেবো। বেশ মিনিট দশেকের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার দশ মিনিট বাদে আমি আবার ফিরে আসছি। দশ মিনিট বাদে ফিরে এসে আমি এবার দেখে নেব আমার বেগুন ভাজাটা কত দূর হলো। দেখুন বেগুনের পেছন দিকটা, যেদিকে আমার বেগুনের খোলাটা ছিল সেদিকটা আমি আগে দিয়েছিলাম, আর আপনারাও সেটাই আগে দেবেন। দেখুন পেছন দিকটা আমি মোটামুটি এরকম হয়েছে। এবার আমি বেগুনটাকে আবারও উল্টে দেব। বেগুনটা আমি দেখুন এইভাবে উল্টে দেব। এবার আবারও পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিচ্ছি। বেগুনটা উল্টে দেওয়ার পর আঁচটা কিন্তু সবসময় লোতেই রেখে দেবেন। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট বাদে ফিরে এসে এবার আমি আবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখে নেব ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এই পজিশনে এসেছে, যেগুলো এগুলো তেল একটু কম এই দিকটাই ছিল বলে মাঝখানটা আমি একটু ফাঁকা করে এগুলোকে নামিয়ে দিচ্ছি। যে বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে সেগুলোকে একটু সরিয়ে দিচ্ছি, দিয়ে দেখুন আমি এগুলোকে দিয়ে দিচ্ছি।
যে বেগুনগুলো ভাজা হয়ে গেছে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যে বেগুন ভাজাগুলো হয়ে গেছে, দেখুন এই বেগুনটা কি সুন্দর ভাজা হয়েছে, একদম আস্তে আস্তে রয়েছে। বেগুনটা খুব কচি, যার জন্য বেগুনটা খুব তাড়াতাড়ি গলে গেছে। এই বেগুন ভাজাটা কিন্তু খুব টেস্টি হয়। আরও বেশি করে কি এটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা মেখে এই বেগুন ভাজাটা যদি ভাতের সঙ্গে শুধু শুধু খাওয়া যায়, খুবই অসাধারণ লাগে। আপনারা ডালের সঙ্গেও আপনারা খেতে পারেন, ডাল ভাতের সঙ্গে, কিন্তু এটা যদি আপনারা মাখা করে বেশি খান তাহলে দেখবেন সেটা আরও বেশি লাগছে। এটা ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি ইত্যাদি দিয়ে আপনারা যদি খুব সুন্দর করে মেখে খান, খুব ভালো লাগে খেতে। তেল নুন দেওয়ার দরকার নেই, কারণ এতে তেল নুন তো যথেষ্ট পরিমাণে দেওয়া আছে, আর এটা কম তেলেই ভাজা হয়েছে। যারা তেল কম খান তারা তাদের পক্ষে এই জিনিসটা খুব খাওয়া খুবই ভালো হয়, তাদের খুব ভালো লাগবে এই জিনিসটা। দেখুন আমার begun vaja কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সাজিয়ে নেব। কিছু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে সাজিয়ে নিচ্ছি। আসুন দেখুন বন্ধুরা, আমার begun vaja কিন্তু হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এবার আমি ধনে পাতা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বেগুন ভাজাটাকে সাজিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে ভাতের সঙ্গে। গরম ভাতে একেবারে জমে যায়। শুধু শুধু এই begun vaja আর কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে আপনারা মেখে খাবেন, আর কিছুই লাগবে না ভাতের সঙ্গে, আমি কথা দিলাম। আর ভাজার সময়, বেগুনটা ভাজার সময় যারা একটু শুকনো লঙ্কা খেতে ভালোবাসেন তারা ওই বেগুন ভাজার মধ্যে কিছু শুকনো লঙ্কা আপনারা ভেজে ছড়িয়ে দিতে পারেন, কিংবা গুঁড়ো যেটা শুকনো লঙ্কা পাওয়া যায় সেটাও আপনারা ভাজার সময় একটু ছড়িয়ে দিতে পারেন। আমি আর দিইনি, কারণ আমি ওইভাবে খেতে পছন্দ করি না। আমি কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়েই বেশি ভালো লাগে বলে আমি এইভাবেই করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি। নমস্কার।